গ্রেটার তিপ্রাল্যান্ড এটা আমাদের দাবি, এই দাবি আমাদের থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবেই। রবিবার আগরতলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বললেন অনিমেষ দেববর্মা। যারাই এখন বলছে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থাকবে না, আমাদের তারা অতীতেও অনেক কথা বলেছে। ওনারা বলেছিল autonomous district council গঠন হবে না, কিন্তু হয়েছে। ওনারা বলেছিল রাজ্য রাজ্যে আর S T seat বৃদ্ধি করা হবে না, কিন্তু হয়েছে। ওনারা এও বলেছিল ভারত সরকারের সঙ্গে তিপ্রামথা কোনো চুক্তি হবে না, কিন্তু তাও হয়েছে। ওনারা যা ইচ্ছে বলুক। তিনি তাদের উদ্দেশ্য করে বলেন, এইখানে অনেকেই জাতীয় দল বা আন্তর্জাতিক দল করে ওনারা ওনাদের চিন্তা ভাবনায় আছে। তারা একসময় ত্রিপুরাকে বিশ্বের রাজনীতির সাথে যুক্ত করতে চেষ্টা করেছে, তারা কি পেরেছে ত্রিপুরাকে বিশ্বের রাজধানীর সাথে যুক্ত করতে? সাম্যবাদ নীতি, ঘরে ঘরে সমান অধিকার হয়েছে হয়নি? তারা যাই বলুক না কেন তাতে আমাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমরা আমাদের কাজ করে যাব, অথচ চাই কোনো অংশের মানুষের যেন ক্ষতি না হয়। আমি আমার স্বার্থের দাবি করতেই পারি, তাতে অন্য কোনো ব্যক্তির যাতে ক্ষতি না হয় এমন যেন কেউ না করে। প্রসঙ্গক্রমে তিনি আরও বলেন, এখন যদি বাঙালিরাও যদি নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করে, আমাদের ক্ষতি না করে, সেখানে আমাদেরও বিরোধ থাকার কোনো কারণ নেই। তিনি বলেন, ভারত সরকারের সঙ্গে তিপ্রামথার যে চুক্তি হয়েছে এটা তারই প্রমাণ। সেখানে বাঙালিদের একটা বৃহৎ অংশ যদি আমাদের সমর্থন না করত তাহলে কি এই চুক্তি কোনোদিন সম্ভব হতো না। আমরা চাইছি সাংবিধানিকভাবে আমরা যেন সুরক্ষিত থাকি।
গ্রেটার তিপ্রাল্যান্ড এটা আমাদের দাবি এবং এটা দাবি থাকবে যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাচিভ করা যাবে। আমাদের লড়াইটা চলবে। এবং এই যে একটা এগ্রিমেন্ট হলো, এখানে ওয়ার্কিং গ্রুপ গঠন হবে, ওয়ার্কিং গ্রুপ এই বিষয়টাকেও দেখবে। আর যারাই বলছেন যে এই স্লোগানটা থাকবে না, ওনারা তো অনেক কিছু বলেছেন। যারা এখন এই কথা বলছে ওনারা অনেক কিছু কথা বলেছেন। আগে ওনারা বলেছেন যে autonomous district council গঠন হবে না, হয়েছে। ওনারা বলেছেন যে এখানে আর এসটিদের কোনো সিট বৃদ্ধি পাবে না, হয়েছে। ওনারা বলেছেন যে ভারত সরকারের সাথে তিপ্রামথার চুক্তি হবে না, হয়েছে। ওনাদের যাই বলতে দাও, এখানে অনেকে জাতীয় দল এবং কেউ অন্তরাষ্ট্রীয়, অন্তরাষ্ট্রীয় তো বলে যে সারা আন্তর্জাতিক দল করে, ওনারা ওনাদের চিন্তা ভাবনায় আছে যে একসময় ত্রিপুরাকে বিশ্বের রাজনীতির সাথে যুক্ত করতে চেষ্টা করেছে। তারা কি পেরেছে যে এখানে সাম্যবাদ নীতি, ঘরে ঘরে হ্যাঁ সবাই সমান অধিকার, এটা হয়েছে? এটা হয়।
সো ওনারা বলবেন, ওনাদের বলতে দাও, ওনাদের এইসব যা বলছেন ওনারা, এইটাতে আমাদের তেমন কোনো চিন্তা ভাবনার কারণ নেই। আমরা আমাদের কাজ করে যাব, আমরা এগিয়ে যাব এবং we are very simple minded, humble minded. আমরা চাই কোনো অংশের মানুষের যেন ক্ষতি না হয়। আমি আমার স্বার্থে দাবি করতে পারি, কিন্তু আরেক ব্যক্তির ক্ষতি হবে এমন কিছু যেন কেউ না করে। এই যে এগ্রিমেন্টটা উঠে এলো, এটা তারই একটা বড় দলিল এবং প্রমাণ। এখানের বৃহৎ অংশের বাঙালিরা যদি না চাইতেন, এই এগ্রিমেন্টগুলো সম্ভব? এটা অসম্ভব। এডিসি হয়েছে, এখানেও বৃহৎ অংশের যারা বাঙালি মানুষজন ওনারা সমর্থন করেছেন। অনেক ব্যক্তি বিশেষ নিজের পয়সা টাকা দিয়ে তৎকালীন টিইউজেএস নেতাদের দিল্লিতে নিয়ে গেছেন। কারা নিয়ে গেছে? বাঙালিরাই তো নিয়ে গেছে। তো আজকেও আমাদের পেছনে বৃহৎ অংশের ইন্টালেকচুয়াল, বুদ্ধিজীবী, সাহিত্যিক বা যারা পত্রপত্রিকায় কাজ করেন, বুদ্ধিজীবী অংশের মানুষ আমাদেরকে সমর্থন করছে। আমরা তো আর কেউ ক্ষতি চাইছি না, আমরা চাইছি সাংবিধানিকভাবে আমরা যেন সুরক্ষিত থাকি।
আপনারা মেহেন্দি।